আসসালামু আলাইকুম, আমি রাবেতা আক্তার কান্তা, কান্তাস বিউটি জোন চ্যানেলে সবাইকে স্বাগতম। এটা আমার রেগুলার ক্লায়েন্ট। এই আপুটা এসেছে আমার কাছে ক্যারোটিন ট্রিটমেন্ট করার জন্য। তো আমি আপুটাকে বললাম যে আপু সমস্যা নেই, তুমি তোমার চুলে ক্যারোটিন ট্রিটমেন্টটা করাতে পারো। তো আপুর চুলটাতে আমরা ওয়াশ দিয়ে এখন আমরা আপুর চুলটাতে মেডিসিন অ্যাপ্লাই করলাম। মেডিসিন অ্যাপ্লাই করে আপুকে একটু রেস্টে রেখে দিলাম যে আপু একটু বসো তুমি, চুলটা হোক আগে আমরা দেখি কতক্ষণ টাইম লাগে। তো আপুর চুলটা ওয়াশের পরে আয়রন দেওয়ার পরে এই যে আপুর ফাইনাল লুক, সবাই দেখে বলুন যে আপুর ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আপুর চুলটা ভালো করে ভালো করে স্ট্রেট করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপুর ফাইনাল লুক এটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন।